দেখা বিবি খাদিজা শুকিয়ে দিল জীবন আর যৌবন গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় রে নবীজি, আপনার দেখিতে মনে চায়। আল্লাহর নবী নূরের নবী ও, কোন সাধনে পাইব তোমায়। সমস্ত মুজিজা দেখা মা খাদিজা পাগল হয়ে গেছিল। আমার নবী এই যে কিছুদিন আগে দেখলাম একটা ভাইরাল হয়েছে, কাউবয় বলেছে আমার নবীজিকে একটা বক্তা, আমি নাম বলবো না, ভাইরাল হওয়ার দরকার নাই, উনি যে আমার, আমি নাম বললে জাকের পার্টির চেয়ারম্যান বলেছিলেন, যাদের নাম বলবেন আপনাদের মুখ থেকে ওনারা ভাইরাল হবে, ওনাদের ভাইরাল করার কোনো প্রয়োজন নাই। যারা আমার নবীকে কাউবয় বলেছিল, শুনেন, আমার নবী কি মূলে কি কাউবয়? আমার নবী তো রাখাল না, আমার নবীকে আল্লাহ এটা সিস্টেম করা মানুষের মাঝে বোঝাবার জন্য, গরিব একদল উম্মতেরা আমার নবীর গরিব উম্মতকে বোঝাবার জন্য, ধনী মাসগুলো বোঝাবার জন্য আমার আল্লাহ ওইটা করছিলেন। সুবহানাল্লাহ। আচ্ছা, গরিব মানুষকে যদি নবীজি গরিব হালত না হইতেন, তাহলে গরিব মানুষকে কি মূল্যায়ন করতো মোটেও? কারণ এখন তো কোনো গরিব মানুষের পক্ষে মানুষ পাওয়া যায় না। ধরে বলেন, এই বাংলাদেশে পাঁচই আগস্টের পরে, আমি কয়টা কথা বলি, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে যদি কোন হিন্দু ধর্ম অবলম্বী থেকে থাকেন এলাকায়, আমরা জাকের পার্টি হিন্দু মুসলমান সব মিলিত ভালোবাসি, সমস্ত দল মত নির্বিশেষে সবাইকে আমরা ভালোবাসি। পাঁচই আগস্টের পরে যে ঘটনাগুলি ঘটেছে, কিন্তু তার মধ্যে কত গরিব মুসলমান মার খায় নাই? ধরে বলেন, মার খাইছে কি খায় নাই? কিন্তু একটা হিন্দুর গায়ে যদি টুকা পড়েছে, ভারত থেকে বলেছে সাবধান। কি সমস্ত ধর্মাবলম্বীরা বলেছে তোমরা সাবধান হয়ে যাও, বাঙালিকে বলা হয়েছে, হয় কি হয় নাই? কিন্তু ভাইজান আমার দুঃখ লাগে গো, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান স্যার দেখল গরিবের পাশে, গরিব মুসলমানের পাশে কেউই দুনিয়ার নাই, ব্যাঙালার পাশে কেউই নাই, গরিব রিক্সাওয়ালার পাশে কেউই নাই, গরিব দোকানদারের পাশে কেউই নাই। আছে সব নেতারা ধনী ধনীর পক্ষে আছে, যার কাছে মাল আছে তার কাছে সবাই আছে।